নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, কাল রাতের কীর্তনের করতাল এখনো বাজছে আমার কানে। কাল রাতের এক নামকরা কীর্তনে আমি এক গভীর শিক্ষা পেলাম। দেখলাম দুজন করতাল বাদককে। একজন শরীর হেলেদুলে উদ্ভাসিত নাচে করতাল বাজাচ্ছেন, কিন্তু করতাল যেন শুধু ঠাস ঠাস শব্দ করছে, যেন ভগবানকে পাওয়ার এক যুদ্ধ চলছে। তার করতাল কঠিন, যদিও তিনি নিজে ফ্লেক্সিবল। আর অন্যজন স্থির, তিনি জানেন না পাবেন কি পাবেন না। তার শরীর নাচে না, কিন্তু হৃদয় কৃষ্ণ নামের আবেগে ভাসিয়া করতালে মিশে গেছে। করতাল দুটি শুধু বলছে, হরিবোল, হরিবোল। এই দৃশ্যটি আমাদের ভক্তির আসল স্বরূপ দেখায়। ভক্তি কেবল বাহ্যিক নমনীয়তা বা উচ্ছ্বাসে থাকে না। ভক্তি হল অভ্যন্তরীণ স্থিরতা এবং হৃদয়ের আত্মসমর্পণ। যার ভেতরটা শুদ্ধ, তার বাহ্যিক অঙ্গভঙ্গি শান্ত হলেও তার ভক্তি আসল সুর হয়ে বাজে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যে যোগী নিরন্তর আমাকে স্মরণ করেন, তিনি সহজে আমাকে লাভ করেন। শ্রীমৎ ভাগবত গীতার অষ্টম অধ্যায়ের 14 নং শ্লোক। তাই হাত বা শরীরের নমনীয়তা নয়, মনের স্থিরতা ও ভালোবাসাই ভগবানের কাছে আসল করতাল। হরে কৃষ্ণ।